তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার বাংলা আজকে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা অনেকগুলা কোশ্চেন কমন পেয়ে যাবা। দেখো ১ নম্বরে কবি ও কবিতার নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতার প্রথম ৮ লাইন মুখস্থ লিখো। তারপরে দেখো ২ নং কোশ্চেন, যে কোনো ৫টি প্রশ্ন উত্তর দিতে হবে। ক নাম্বারটা, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? খ, শিশুরা কি পণ করবে? গ, তালগাছ কবিতাটির কবির নাম কি? গ, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? ও, কাদের কথা মেনে চলবো? চ, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? চ, আমরা পড়ালেখা করব কেন? তারপরে ৩ নং কোশ্চেন, এখানে যে কোনো ৩টা উত্তর দিতে হবে প্রশ্নের। আমার পণ কবিতাটিতে কি কি পণ করা হয়েছে ৫টি বাক্যে লিখো। তারপরে খ, গাছ আমাদের কি কি উপকার করে ৫টি বাক্যে লেখো। তারপরে গ, নিকোলাস ডে সম্পর্কে ৫টি বাক্য লেখো। গ, বিজয় দিবস কত তারিখে পালন করা হয়? তোমার বিদ্যালয়ে বিজয় দিবসে তুমি কি কি কাজ করো ৪টি বাক্যে লেখো। ও, মসলিন কি, মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? ৪ নং, নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো ৫টি। আহ্বান, কৃতদাস, হেলা, সাদ, ফ্রন্ট, আদেশ, রীতি, গগন। এগুলো ভালো করে প্রত্যেকে পড়ে নিবা। তারপরে দেখো ৫ নং, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি কর যে কোনো ৫টি। প্রান্তর, আদেশ, মুক্তিযুদ্ধ, গুরুজন, উৎসব, আদর্শ, মেলা। তারপর শূন্যস্থান পূরণ করো, এখানে ৫টা আছে, প্রত্যেকে এগুলো দেখে নাও। এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে সঠিক উত্তর উত্তরপত্রে লেখো বা খাতায় লেখো। তাল গাছ উকি মারে, এর উত্তর বা আকাশে। এগুলো প্রত্যেকে দেখে নাও, কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। সঠিক উত্তর যে ৫টা আছে প্রত্যেকে ৫টা ভালো করে পড়বা। তারপর ৮ নং দেখো, এখানে নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো যে কোনো ৫টা। ভাই, মেয়ে, মা, দাদা, নানি, স্বামী, ভর। এগুলো প্রত্যেকে পড়বে ভালো করে। তারপরে দেখো ৯ নং, নিচের যে কোনো ৫টি যুক্তবর্ণ ব্যঙ্গে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো যে কোনো ৫টা। এগুলো পড়ে নিবা। তারপরে ১০ নং হচ্ছে বিপরীত শব্দ লেখো যে কোনো ৫টা। সামনে, সাহসী, কষ্ট, ধনী, দয়ালু, অল্প। এ ৫টা ভালো করে পড়বা। তারপরে দেখো ১১ নং কোশ্চেন, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে দেখো, এগুলো ভালো করে পড়বা। ১২ নং হচ্ছে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো, দাড়ি কমা তোমাদের এগুলো বসাতে হবে, বিরাম চিহ্ন। তারপরে দেখো ১৩ নং হচ্ছে তোমার এখানে ফর্ম পূরণ, তোমার নাম এখানে ছেলে হলে লিখবা মাসুম আর মেয়েরা মাসুমা লিখবা। তারপর ফর্মটা পূরণ করবা। আর ১৪ নং হচ্ছে নিজের যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো ১০০ শব্দের। আমাদের বিদ্যালয়, আমাদের গ্রাম, পরিবার, যে কোনো একটা তুমি লিখবে এখানে ৩টার মধ্যে থেকে যে কোনো একটা ১০ নম্বর। তো এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, এখান থেকে তোমরা হিউজ পরিমাণে কমন পাবা। আমরা আরও সাজেশন দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।